এই নদী শুধু পানি নয়, এই নদী উত্তরাঞ্চলের প্রাণ, মানুষের জীবন, কৃষির ভরসা। কিন্তু আজকের তিস্তা কখনো ভাঙ্গন, কখনো শুকনো খাল। এই বাস্তবতাই বদলে দিতে যাচ্ছে তিস্তা মহাপরিকল্পনা। বর্ষায় উজানের ঢল আর শীতে পানির অভাব, এর প্রভাবে ক্ষতিগ্রস্ত হয় ফসল, ভেঙে যায় ঘরবাড়ি, স্থানচ্যুত হয় মানুষ। প্রতি বছর কোটি টাকার ক্ষতি হয় এই অঞ্চলে। এই সংকট দূর করতে বাংলাদেশ সরকার নিয়েছে প্রায় ১২,০০০ কোটি টাকার তিস্তা মহাপরিকল্পনা। চীনের সহযোগিতায় বাস্তবায়িত এ প্রকল্পের মূল লক্ষ্য নদীর ১০৮ কিলোমিটার খনন ও গভীরতা বৃদ্ধি, নদীর দুই তীরে বাঁধ নির্মাণ, আধুনিক সেচ সুবিধা নিশ্চিত করা, নদীভিত্তিক পর্যটন অর্থনৈতিক অঞ্চল ও শিল্পাঞ্চল গড়ে তোলা এবং তৈরি করা হবে ৭ থেকে ১০ লাখ মানুষের নতুন কর্মসংস্থান। স্থানীয়দের মতে প্রকল্প বাস্তবায়িত হলে কৃষি উৎপাদন বাড়বে বহুগুণ, শুষ্ক মৌসুমে ভারতের দিকে পানি চাওয়ার প্রয়োজন কমবে, বর্ষায় বন্যার ভয় কমে যাবে। ২০১৬ সালে হওয়া ফেসিবিলিটি স্টাডির পর এখন বাংলাদেশ ও চীন একসাথে এগিয়ে যাচ্ছে প্রকল্প বাস্তবায়নে। পরিকল্পনা অনুযায়ী ২০২৬ সাল থেকে শুরু হবে এই কাজ। শুধু একটি নদী নয়, তিস্তা হতে পারে উত্তরাঞ্চলের অর্থনীতির নতুন রূপকার। প্রকল্প বাস্তবায়িত হলে বদলে যাবে কৃষি, শিল্প ও পর্যটন খাত। তিস্তা মহাপরিকল্পনা এটি শুধু উন্নয়ন নয়, এটি একটি স্বপ্ন পূরণের যাত্রা, কোটি মানুষের জীবনে আলো ছড়ানোর প্রতিশ্রুতি।